একদিন ছিল ছোট্ট খরগোশ টুকটুকির জন্মদিন। সে ভেবেছিল এবার তার জন্মদিনে অনেক উপহার পাবে। কিন্তু সেদিন সকালে সবাই এমন ব্যস্ত ছিল যে কেউই টুকটুকিকে শুভেচ্ছা জানাতে পারেনি। টুকটুকি মন খারাপ করে বনে ঘুরতে বের হলো। হঠাৎ বনের ভেতর থেকে একটা মজার আওয়াজ শুনতে পেল। সে গিয়ে দেখল একদল ছোট্ট প্রাণী খেলছে। সেখানে ছিল কাঠবিড়ালি, পাখি আর মজার মজার অনেক প্রাণী। তারা সবাই হাসি মুখে টুকটুকিকে দেখে বলল, তুমি কি আমাদের সাথে খেলবে? টুকটুকি বলল, আজ আমার জন্মদিন, কিন্তু কেউ আমার সাথে খেলছে না। সবাই একসঙ্গে হেসে উঠল এবং বলল, আরে, আমরা জানতাম না। আজ তোমার জন্মদিন মানেই আমাদের সবার জন্য বিশেষ দিন। তখন সবাই মিলে টুকটুকির জন্য একটা সুন্দর ফুলের মালা বানালো। তারা গান গেয়ে, নাচ করে টুকটুকির জন্মদিন উদযাপন করল। টুকটুকি খুব খুশি হয়ে গেল। দিন শেষে টুকটুকি বুঝল, উপহার নয়, ভালোবাসা আর বন্ধুদের সঙ্গেই আসল আনন্দ।